ওই ভাটার মালিককেও ছাড়বো না যদি ভাটা বন্ধ করে। বলবো কর্ম দে, নাই তোর বারু ঘেরাও করবো আমরা।
লেবার আছে, এই লেবারের সাথে প্রতিটা লোকের পাঁচজন করে খানেওয়ালা আছে, প্রত্যেকটা করে সাত দিনই পাঁচ দিনে কিস্তি। এই ভাটা বন্ধ হলে সামনে ঈদ, আমাদের কিস্তি কোথা থেকে দেবো? আমাদের ছেলে পেলে কি করে মানুষ করব? আমার ছেলে আমার ছেলে লেখাপড়া করে, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তেছে কুষ্টিয়া ঢাকাতে, কিভাবে পড়ার খরচ দেবো? যদি ভাটা বন্ধ করে দেয় আমরা রোডে ঘাটে ডাকাতি করবো, সন্ত্রাসী করব, কি করে ঠেকাবেন?
অবশ্যই করবো, অবশ্যই।
আপনারা এসিতে বসে কাটছি আমরা, মালিক এসে আমরা ক্ষতিগ্রস্ত বেশি হব। আমাদের ভাটা চলতে দিতে হবে, আমরা তো আর দুর্নীতি করি না। সকাল ছয়টা থেকে বন্ধ করে দিলে আমরা রোড ঘাট বন্ধ করে দেবো, গাড়ি ঘোড়া চলতে দেবো না, কোর্ট কোর্ট চলতে দেবো না, সব অচল করে দেবো আমরা।
আর যদি বন্ধ করে দেয়?
ভালো পোশাক পরতে পারি না, ভালো খেতে পারি না, তাও আমাদের আফসোস নয়। আমাদের আফসোস একটাই, আমাদের কর্মের প্রতিষ্ঠান চালু করার ঘোষণা দিতে হবে। কারণ আমরা ওখানে কর্ম করে খাই, ওই ভাটার মালিককেও ছাড়বো না যদি ভাটা বন্ধ করে। বলবো কর্ম দে, নাই তোর বারু ঘেরাও করবো আমরা। আমাদের কর্ম দিতে হবে। আমরা খালি খালি এখানে আসি নাই, আমাদের পেটে খিদা লাগেছে তাই এসেছি। আজ তিন মাস আমরা কর্ম ঠিক মতন করতে পারি না, আমাদের কেউ একটি টাকাও দেয় না। এই তোর কর্ম বন্ধ কে বলে যে ভাটা বন্ধ হলে তোরা কি করবি? আমরাও ওদের বন্ধ করে দেব। বন্ধ না করে দিলে।
পাঁচই আগস্টে যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে কালো আইন তৈরি করতে পারে, তৈরি থাকতে পারে না। আমরা এটা মেনে নেব না। আমরা আমরা সারা বাংলাদেশে লক্ষ লাখ কোটি শ্রমিক আমাদের সাথে জড়িত। এই মাহে রমজানের সময় আমাদের শ্রমিকরা যে এই সরকারের আগের সরকারের কালো আইন এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে চলেছে, ভাটা মাঝামাঝি ভ্যাট ট্যাক্স আমাদের নেওয়া হয়ে গিয়েছে। আমাদের শ্রমিকরা এই মাহে রমজানে তারা এই কাজ ছাড়া অন্য কাজ জানে না। তারা এই ইফতার কিংবা সেহরি তাদের ছেলে মেয়েদের নিয়ে কেমন করে।